এবার চাঞ্চল্যকর তথ্য সামনে চলে এলো। অঙ্ক মিলছে না, অঙ্ক মিলছে না আরজি করের। তরুণী চিকিৎসকের নৃশংস ধর্ষণ এবং খুনের প্রায় এগারো দিন পার, কিন্তু সন্দেহভাজন দুই পিজিটির কোনো খোঁজ নেই। খুন ধর্ষণের তদন্ত করছে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই, কিন্তু কলেজ ও হাসপাতাল চলে রাজ্য স্বাস্থ্য দপ্তর মানে স্বাস্থ্য ভবনের তদারকিতে। গত কয়েকদিন স্বাস্থ্য দপ্তরের তরফে আরজি করের সব চিকিৎসক এবং পড়ুয়াদের শরীর স্বাস্থ্যের খোঁজ নেওয়া হয়েছে। যারা কর্মবিরতিতে তাদেরও কোনো সমস্যা হচ্ছে কিনা তার পুঙ্খানুপুঙ্খ তথ্য সংগ্রহ করা হচ্ছে। সেই সময়ে জানা গিয়েছে, নয়ই আগস্ট রাতে নারকীয় ওই ঘটনার পর দুই পিজিটি আর কলেজে আসেননি। তাদের একজন মহিলা চিকিৎসক, অন্যজন তার পুরুষ বন্ধু। মহিলা চিকিৎসক চেস্ট মেডিসিনের এবং তার ওই বন্ধু অর্থোপেডিকের পিজিটি, দুজনেই দ্বিতীয় বর্ষের। যিনি খুন হয়েছেন তিনিও ছিলেন দ্বিতীয় বর্ষের পিজিটি। প্রশ্ন উঠছে, ওকে খুন এবং নির্যাতনের সঙ্গে নিখোঁজদের কোনো যোগসাজশ নেই তো? দুই পিজিটি চিকিৎসক কেন আসছেন না? কর্মবিরতিতে সামিল চিকিৎসকদের বড় অংশের কাছে কোনো উত্তর নেই, বলতে পারেনি স্বাস্থ্য ভবনও। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ডাক্তার কৌস্তভ নায়ক বলেছেন, কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করছে, কিন্তু খবর পেয়েছি সেই দিনের ঘটনার পর দুই পিজিটিকে আর কলেজে দেখা যায়নি। আরজিকর সূত্রের খবর, হাড় হিম করা খুনের বেশ কিছুদিন আগেই নিহত তরুণীর সঙ্গে কথা কাটাকাটি হয়েছিল, কিছুদিন কথাও বন্ধ ছিল, তখনকার মতো বিষয়টি মিটেও যায়। কিন্তু নয়ই আগস্ট নৃশংস খুন ও ধর্ষণের ঘটনা প্রকাশ্যে আসার পর থেকেই তাদের দুজনকে কলেজের চৌহদ্দির মধ্যে আর কোনোভাবেই দেখা যায়নি। ইতিমধ্যে জল অনেক দূর গড়িয়ে গিয়েছে, প্রায় অর্ধেক ইন্টার্ন বাড়ি ফিরে গিয়েছেন, বাড়ি ফিরে গিয়েছেন পিজিটিরাও। একমাত্র যাদের দূরে বাড়ি তারা হাসপাতালে আছেন। স্বাস্থ্য ভবনের তথ্য বলছে, সব মিলিয়ে আরজি করে প্রায় সাড়ে পাঁচশো পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি রয়েছেন। ঘটনা হলো, আরজি করের পিজি পিজিটিরা বায়োমেট্রিক উপস্থিতির আওতায় পড়ে না। কাজের শুরু অথবা শেষে বিভাগীয় প্রধানের চেম্বারে উপস্থিতি সই করে প্রত্যেকে। উল্লেখ্য, খুন ও ধর্ষণের পরেই তরুণীর মা বলেছিলেন মেয়ে কলেজ যেতে চাইতো না, এমনকি কলেজ চত্বরে বাইকে ধাক্কায় আহত হওয়ার পরে বাড়িতে জানালেও ওই নিয়ে প্রকাশ্যে কোনো অভিযোগ জানাতে চাননি নিহত তরুণী। আর এখানেই প্রশ্ন উঠেছে, দুটি ঘটনার মধ্যে কোনো যোগ নেই তো? যদি কোনো সম্ভাবনার কথা উড়িয়ে দিচ্ছে না স্বাস্থ্য ভবন। সরকারি কর্তাদের অভিমত, কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করছে, তাই আলাদা করে কিছু করার সুযোগ নেই। তদন্তর গতি প্রকৃতির ওপর নজর রাখা হচ্ছে কেবল।